পদ্ধতিতে জুম চাষ করে সফলতার মুখ দেখেছেন বান্দরবানের জুম চাষিরা। ফলন ভালো হওয়ায় ধান কাটা, ঘরে তোলায় ব্যস্ত সময় পার করছেন তারা। পাহাড়ে মাটির ক্ষয় ও উর্বরা শক্তি দিন দিন কমে আসায় আগে চার বছর অন্তর অন্তর জুম চাষ করা যেত। তবে কৃষি গবেষণা ইনস্টিটিউটের উদ্ভাবিত জুম চাষের আধুনিক পদ্ধতি পাল্টে দিয়েছে জুম চাষিদের চাষাবাদের ধরন। এই পদ্ধতিতে পরিমিত সার ও কীটনাশক ব্যবহার করে প্রতি বছর একই জমিতে বারবার ফসল উৎপাদন করতে পারবেন। এবার পরীক্ষামূলকভাবে আধুনিক পদ্ধতি ব্যবহারের মাধ্যমে জুম চাষ করে লাভের আশা করছেন চাষিরা।
প্রতি বছর একই জায়গাতে ধান চাষ হচ্ছে, এটা আমাদের জন্য একটু লাভবান হচ্ছে।
পুরনো ঝুমের মলে নতুন ঝুম তৈরি করতেছি এবং অনেক ফলন পাচ্ছি।
এই প্রকল্পের নানা দিক তুলে ধরলেন মাঠ পর্যায়ের গবেষকরা।
কৃষি গবেষণা ফাউন্ডেশনের মাধ্যমে কৃষকদেরকে রাসায়নিক সার, কীটনাশক এবং প্রশিক্ষণের মাধ্যমে প্রতি বছর ধারাবাহিকভাবে জুম চাষ করার জন্য উদ্বুদ্ধ করার প্রক্রিয়া হাতে নেওয়া হয়েছে।
রাসায়নিক সার প্রয়োগ করলে প্রতি বছরে জুম চাষ করা সম্ভব এবং পাহাড়িদের খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা আনা সম্ভব।
আধুনিক এই পদ্ধতিতে জুম চাষের মাধ্যমে সেখানকার মানুষের সারা বছরের খাদ্য নিশ্চিত হবে বলেও জানায় কৃষি বিভাগ।
প্রযুক্তিটি যদি খুব দ্রুত সম্প্রসারণ করা যায়, তাহলে এই এলাকার মানুষের যে প্রাথমিক চাহিদা, যে খাদ্য নিরাপত্তায় নিশ্চিত করতে জুম যে একটি ভূমিকা পালন করে, সেটা আমরা স্বচক্ষে আরো ভালোভাবে দেখতে পাব।
এর আগে দু হাজার তেরো সালে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আওতাধীন প্রথমে তিন পার্বত্য জেলায় সাস্টেনেবল ল্যান্ড ম্যানেজমেন্ট কম্পোনেন্ট দুই নামের প্রকল্প হাতে নেয় কৃষি গবেষণা ফাউন্ডেশন। প্রায় তিন বছর গবেষণা শেষে দু হাজার ষোলো সালে আনুষ্ঠানিকভাবে বান্দরবানের দুইশো একর জমিতে পাঁচশো কৃষককে প্রশিক্ষণ দিয়ে পরীক্ষামূলকভাবে শুরু হয় জুম চাষ। এক্ষেত্রে বীজ বপনের ছ মাস পর ফসল তোলেন চাষিরা। Jannat Sathi, news nine, Dhaka.